সমস্ত জানোয়ার একসাথে মিলে এই নদী থেকে পানি খাচ্ছিল, কারণ এই জঙ্গলের নিয়ম হলো পানি খাওয়ার সময় কোনো জানোয়ার অন্য জানোয়ারকে শিকার করতে পারবে না। এখানে শেয়ালের সাথে একটা মানুষের বাচ্চা আসে যার নাম মুগলি। সমস্ত প্রাণী মুগলিকে দেখে অবাক হয়ে যায়। মুগলিও ঘুরে ঘুরে সমস্ত জানোয়ারকে দেখছিল। মুগলি পানি খাওয়ার জন্য একটা পাত্র বানায়, যেটা দেখে শেয়ালদের রাজা বলে, শেয়ালরা এভাবে পানি খায় না। আসলে মুগলিকে ছোটবেলা থেকেই শেয়ালরা মিলে বড় করে তুলেছে, এজন্য তাকেও শেয়ালদের নিয়ম মতো চলতে হবে, না হলে তাকে জঙ্গল থেকে বের করে দেওয়া হবে। তখনই এখানে পানি খেতে শেরখান নামক একটা বাঘ আসে। পানি খাওয়ার পর বাঘ বলে, আমি এখানে কেমন যেন একটা মানুষ মানুষ গন্ধ পাচ্ছি। তখনই একটা শেয়াল বলে, মুগলি আমাদেরই একজন সদস্য। কিন্তু শেরখান এটা মানে না। সে বলে, তোমরা জানোই তো মানুষ কতটা ভয়ানক। কিন্তু শেয়াল শেরখানের কথায় কান দেয় না আর বলে, জঙ্গলের এই অংশ আমাদের, ভালোই ভালোই তুমি এখান থেকে চলে যাও। এটা শুনে শেরখান বলে, আমিও দেখব তোমরা আর কতদিন মানুষের বাচ্চাটাকে আমার কাছ থেকে লুকিয়ে রাখতে পারো। আমি একদিন না একদিন তাকে শিকার করবই।